তোমরা যারা অ্যালার্জির সমস্যায় ভুগছো তাদের জন্য নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত ঘরোয়া টোটকা। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যালার্জির প্রবলেম কম বেশি অনেকেরই দেখা দেয়, আমার একটু বেশিই দেখা দেয়। তো আমি অনেক ঘেটে, ইউটিউব ঘেটে, এটা ওটা ঘেটে আমি এই পদ্ধতিটা বার করেছি এবং আমি এর ফল পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একবার আমি শেয়ার করি। অনেকেই হয়তো জানো এই পদ্ধতিটা, তাও যারা জানো না তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। দেখো, আমি শিলনোড়া নিয়ে বসে পড়েছি। আমার লাগবে হচ্ছে অ্যালোভেরা, আর লাগবে মেথি ভেজানো, আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম মেথিটা, আর লাগছে হচ্ছে নিম পাতা। দেখতেই পাচ্ছ, এই তিনটে উপকরণ লাগবে আমার এই অ্যালার্জির এই ঘরোয়া টোটকাটা তৈরি করতে। ফার্স্টেই আমি যেটা করব সেটা হচ্ছে নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে শিলনোড়াতে বেটে নেব, পুরো মিহি করে। যেহেতু মুখে অ্যাপ্লাই করবো এই জন্য মিহি করে এটাকে আমি বেটে নেব। আর এই প্যাকটি যদি তোমরা দিনে তিনবার ব্যবহার করো তাহলে কিন্তু অ্যালার্জি থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়, যেটা আমি নিজে করে দেখেছি। তোমরা অনেকেই জানো যে আমার মুখে সাংঘাতিক অ্যালার্জি ওঠে মাঝে মাঝে। এটা অনেক দিন আগের ভিডিও, শেয়ার করবো করবো ভাবে করাই হয় না, প্রায় মাস দুয়েক আগের ভিডিও করে রেখেছিলাম। তো তারপর দেখো আমি মেথিটা বেটে নিচ্ছি, সুন্দর করে মেথিটা বেটে নেবো। আর রাতে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম। আর মেথি তো শরীরের জন্য কতটা উপকার সেটা তো সবাই জানো। মেথি জলে ভিজিয়ে সে জলটাও খায় অনেকে, পেট ঠান্ডা থাকে। আর মুখে আমরা কি হয়, মুখে যখন অ্যালার্জি ওঠে বা গায়ে অ্যালার্জি ওঠে তখন দেখবে মুখটা পুরো জ্বলে যায়, মুখ থেকে মনে হচ্ছে আগুন বেরোয় এইরকম। তো এই মেথিটা এর মধ্যে দিলে কি হয় যে মেথি যেহেতু ঠান্ডা জিনিস, তো সেহেতু মুখে কিন্তু জ্বালা পোড়াটা অনেকটাই কমে। আমার তো অনেকটাই কমে গেছে মেথি লাগিয়ে, মানে এই প্যাকটি লাগিয়ে আর কি। তারপরে দেখে অ্যালোভেরাটা ধুয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে অ্যালোভেরার ভেতরে যে জেলটা, সেই জেলটা দিয়েছি। এখানে তোমরা দোকানে কেনা অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় এইটা দিলে অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, দেখো অ্যালোভেরার জেলটা আমি বার করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে তিনটে উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে করছি। আর অনেকেই হয়তো এই টোটকাটা জানো, আর নতুন করে বলার কিছু নেই, তবুও যারা জানো না তাদের জন্য আমি আর কি এই ভিডিওটা শেয়ার করছি। তো দেখো তিনটে উপকরণকে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। যদি এটা 2 মাস আগের ভিডিও, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থাটা কি হয়েছে অ্যালার্জি হয়ে। তো তারপরে এটা হালকা হালকা করে এইভাবে মাসাজ করে করে ঘষে ঘষে আমি লাগিয়ে 2 ঘন্টা রাখবো। দিনে যদি তোমরা একবার বেটে রাখবে, সেই বাটা প্যাকটি তোমরা যদি তিনবার ব্যবহার করো তো সত্যি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। তোমাদেরকে বলতেই হবে যে হ্যাঁ, এই টোটকাটা কাজ করেছে, কারণ তিনটে জিনিসই এত ভালো শরীরের পক্ষে, স্কিনের পক্ষে, তো খুবই ভালো এই জিনিসটা। আমি ইউটিউব দেখে এটা বার করেছিলাম। তো প্রথমে একটু ভয়ে ভয়ে ছিলাম যে কী হবে যদি হিতের বিপরীত হয়ে যায়। তারপরে এর ওর কাছে অনেক জিজ্ঞেস করেছি, তো সবাই বললো না, এটা সত্যি কাজ করে। আর তিনটে উপকরণ যেটা দিয়ে আমি এই প্যাকটি বানিয়েছি, তিনটেও কোনো কিছু খারাপ জিনিস নয়, সবটাই হচ্ছে ভীষণ ভালো জিনিস। তো তারপর সাহস করে আমি এটা ব্যবহার করলাম, ইভেন ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তারপরেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করব বলে ঠিক করেছিলাম, বাট আজ করব কাল করব করে ঠিক করাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি শেয়ার করেই দিলাম। আশা করি অনেকের কাজে লাগবে। বেশ ঠান্ডা হয়ে যাচ্ছিলো, বেশ আরাম লাগছিল যখন মুখে এটা আমি অ্যাপ্লাই করছিলাম। মানে মেথির ওই মানে এই যে প্যাকটা দেওয়ার সাথে সাথেই না মুখটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে যে আগুন বেরোচ্ছিলো মুখ দিয়ে এরকম একটা মনে হচ্ছিলো, সেটা আর নেই। তো এই যে আমার মেয়ে চিনি, তো ও আমাকে দেখে চিনতে পারছে না, ও ভয় পাচ্ছিলো খানিকটা যে এটা কে, এটা কে, আমি কাকে দেখছি। তো ও ভয় পেয়ে আমার দিকে এরকমভাবে তাকিয়েই ছিল গোল গোল চোখ করে যে এটা আমি কাকে দেখছি। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে এই টোটকাটা তো অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো।